পোরশায় মাদ্রাসার জমিতে কীটনাশক স্প্রে করে ৮০ বিঘা জমির ধান নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। বিস্তারিত দেখুন পোরশা প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামান সরকার বাবুর প্রতিবেদনে। নওগাঁর পোরশা উপজেলার আল জামিয়া আল আরাবিয়া দারুল হিদায়া মাদ্রাসার ৮০ বিঘা জমিতে ক্ষতিকর আগাছানাশক কীটনাশক স্প্রে করে বোরো ধান নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। গত শুক্রবার রাতে সকলের অজান্তে জমিতে কীটনাশক স্প্রে করে দুর্বৃত্তরা। এ ঘটনায় পোরশা থানায় লিখিত অভিযোগ করেছেন মাদ্রাসার পক্ষে সেক্রেটারি নজরুল ইসলাম শাহ। পোরশা বড় মাদ্রাসার শিক্ষক শাখাওয়াত হোসেন জানান, মাদ্রাসার ৮০ বিঘা জমি রয়েছে উপজেলার নিতপুর সোহাতি মৌজায়। কিন্তু হঠাৎ করে দুর্বৃত্তরা রাতের অন্ধকারে কীটনাশক স্প্রে করে ধানগুলো মেরে ফেলেছে। ধানগুলো মেরে ফেলায় মাদ্রাসার ১৫ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানান মাদ্রাসার সেক্রেটারি নজরুল ইসলাম শাহ। সেখানকার স্থানীয় কৃষকদের বর্গা হিসেবে চাষাবাদ করতে দেয়া হয়েছে জমিগুলোতে। প্রতি বছরের ন্যায় এবছরও জমিগুলোতে বোরো ধান চাষ করেছেন বর্গা চাষিরা। এ ব্যাপারে পোরশা থানার অফিসার ইনচার্জ আবু বক্কর সিদ্দিক জানান, তিনি লিখিত অভিযোগ পেয়েছেন, তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।